Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কিছু টিপস নিয়ে এসেছি, কারণ সামনেই রমজান মাস। রমজান মাসে অনেকেই কিন্তু মাছ খেতে পারেন না, অন্য সময়ে মাছ খান কিন্তু মাছের আষ্টে গন্ধ বা বিভিন্ন কারণে মাছ খেতে পারেন না। তো তাদের জন্য আজকে কিছু টিপস থাকবে, এগুলো ফলো করলে রমজান মাসে অন্যান্য মাস ছাড়াও আবার রমজান মাসেও কিন্তু খুব ভালোভাবে মাছ খেতে পারবেন। এই রাত বা সেহরির সময় যখনই হোক। তো দেখতে থাকেন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেক অনেক বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো আমি এখানে একটা বড় মাছ নিয়েছি। বড় মাছ বলতে খুব বেশি বড় না, 2.5 কেজি ওজন আর কি। তো 2.5 কেজি ওজনের একটা মাছ নিয়েছি। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যেটা আপনাদের অনেক উপকারে আসবে। কারণ আমি সবসময় সচরাচর এভাবেই মাছ পরিষ্কার করি এবং রান্না করি, এটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। তো মাছের আঁশগুলি আগে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি মাছ কেটে নিয়ে আসি সব সময়, কারণ আমি মাছ খুব একটা ভালো কাটতে পারি না, এই জন্য মাছ কেটে নিয়ে এসেছি। আর বড় মাছ হলে তো কোনো কথাই নেই। তো মাছ কেটে নিয়ে এসেছি, পিসগুলো অনেক মোটা মোটা করে কেটে দিয়েছে। তো আমি এখন লবণ দিয়ে খুব ভালোভাবে মাছটা মাখাচ্ছি। কারণ প্রথমে আগে আঁশটা পরিষ্কার করে ভালোভাবে কয়েকবার পানি বদলিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখেন একদম ঝকঝকে চকচক করছে মাছ। তারপরে এখন লবণ দিয়ে দিয়েছি। অনেকে লেবুর রস ব্যবহার করেন, কিন্তু লেবুর রস ব্যবহার না করলেও চলবে, কিন্তু লবণ অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। আমি ঠিক যেভাবে মাছটা পরিষ্কার করি এবং করেছি আজকে, পুরোটাই আমি ভিডিওতে রেখেছি। তো স্কিপ না করে বা টেনে টেনে না দেখে পুরো ভিডিওটার সাথেই থাকেন। আশা করছি আপনাদের কাজে লাগবে। রোজার মাসে হোক বা পরবর্তী কোনো সময়ে অবশ্যই কাজে লাগবে। তো আমি লবণ দিয়ে খুব ভালোভাবে মাখালাম, ঝাঁকালাম। ঝাঁকিয়ে আমি এটা 8 থেকে 10 মিনিটের মতো রেখে দিয়েছি। সঙ্গে সঙ্গে কিন্তু কখনোই পরিষ্কার করা যাবে না, তাহলে মাছের আষ্টে গন্ধটা গন্ধটা থেকে যাবে, প্লাস খুব ভালোভাবে পরিষ্কার হবে না। কারণ যেহেতু আমি এখানে লেবু ব্যবহার করিনি, লেবু ব্যবহার করলে দেখা যায় ইনস্ট্যান্ট পরিষ্কার হয়ে যায়, কারণ যেহেতু লেবুতে অ্যাসিড থাকে। তো লবণ আর লেবু যদি একসঙ্গে ব্যবহার করা হয় তাহলে সঙ্গে সঙ্গে ধুয়ে নিলেও চলবে। আর যেহেতু আমি এখানে শুধু লবণ ব্যবহার করেছি, এই জন্য লবণ দিয়ে মাখিয়ে 8 থেকে 10 মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম। দেখেন এমনিতে তো চকচকা মাছ, তারপরেও আবার এখন আরও বেশি চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে, তাই না? আর এই যে দেখেন পানি, পরিষ্কার পানি ছিল আগে, এখন লবণ দিয়ে পরিষ্কার করার পরে পানি থেকে আরও কত পরিমাণে ময়লা বের হয়েছে। পানি দেখে তো বুঝতে পারছেন, তাই না? আমি আর কি বলবো, আপনারা নিজেই দেখেন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তো লবণ দিয়ে যদি আপনারা এভাবে মাখিয়ে রাখেন তাহলে মাছের কোনো আষ্টে গন্ধ থাকবে না, আর মাছটাও মানে কি বলবো একদম ফ্রেশ মাছই তো বাজার থেকে আমরা নিয়ে আসি, তারপর কিন্তু মাছটা খেতে অনেক ভালো লাগবে, অনেক টেস্টি লাগবে। তো আপনারা অবশ্যই এভাবে করবেন। তো মাছ পরিষ্কার করে নিলাম, আর যেগুলো ফ্রিজে রাখার সেগুলো রেখে দিয়েছি, কিছু প্যাকেটে রেখেছি, কিছু বক্সে রেখেছি, এরকম যেভাবে আমি রাখি আর কি। আর এখন রান্না করব। তো যে কয়টা পিস আমি রান্না করব সে কয়টা পিস আমি নিয়েছি, আর তার সাথে নিয়েছি মাছের এই পটকা। এই পটকাটা কার কার খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ। তো যেহেতু একটা মাছ একটাই পটকা, আর আমি আলাদাভাবে অবশ্য পটকা কিনি না, যখন মাছ কিনি মাছের মধ্যে যে পটকা থাকে সেটা আমি বলি যে এটা আমাকে দিয়ে দেন, তো দেয়। আর এখানে মাছটা মাখিয়ে নিচ্ছি, একটু লবণ দিলাম, হলুদ দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, তার সাথে একটু সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়েছি। দেওয়ার পরে একটু তেল দিয়েছি, তেল দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। দেখেন পিসগুলো অনেক মোটা মোটা, তার জন্য কি করতে হবে, এভাবে শুধু মাখিয়ে রাখলে তো হবে না, তাই না? এটার একটা প্রসেস আছে, এটা টিপস বলতে পারেন। যদি এরকমভাবে বড় বড় করে মাছটা কেটে দেয় মোটা মোটা পিস করে, তাহলে অবশ্যই অবশ্যই কাঁটা চামচ দিয়ে এভাবে একটু কেচে দিবেন, তাহলে যে মশলাটা মাখিয়েছি সেটা খুব সহজেই ভিতরে প্রবেশ করবে। আর যেহেতু আমি এটা ভাত দিয়ে খাবো, গরম ভাতের সাথে পরিবেশন করব, এই জন্য আমি এখানে শুধু এই মশলাগুলো ব্যবহার করেছি, আর আমি টমেটো দিয়ে রান্না করব। আর যদি কেউ পোলাওয়ের সাথে খেতে চান বা অতিথি আপ্যায়নে ব্যবহার করতে চান, এই মাছটা রান্না করে তাদেরকে খাওয়াতে চান, তাহলে অবশ্যই টক দই দিবেন। টক দই দিয়ে এই মশলাগুলোর সাথে যখন মাখাবেন তখন কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর টক দই দিলে তো অবশ্যই টক ফেটিয়ে দিতে হবে, ফেটিয়ে এর সঙ্গে মাখিয়ে রাখতে হবে। আর মানে সেখান থেকে মানে মশলাটা ঝেড়ে ঝেড়ে তারপরে হচ্ছে ভাজতে হবে। তা নাহলে দই সহ যদি দেওয়া হয় তাহলে তো পুড়ে যাবে, মশলাটা তিতা লাগবে তখন। এই কারণে যখন টক দই ব্যবহার করবেন তখন মাছটা একটু কিছুক্ষণ ধরে রাখলে দইগুলো সব নিচে চলে যাবে, শুধু মাছটা দিয়ে ভেজে নেবেন এই আর কি। তো আর টক দই ব্যবহার করলে তো ফেটিয়ে ব্যবহার করতে হবে, প্লাস যখন নামাবেন তার আগে টক দইয়ের ব্যালেন্স ঠিক রাখার জন্য অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন, তাহলে টেস্টটা আরও বহুগুণে বাড়িয়ে যাবে। তো আমি যেহেতু গরম ভাতের সাথে পরিবেশন করব, এই কারণে আমি টমেটো দিয়ে রান্না করব, এই জন্য টক দই আর ব্যবহার করিনি। না করে আমি শুধু রেগুলার যে মশলা থাকে বাসায় সেটা দিয়ে মাখিয়ে নিয়েছি। অনেকে হলুদ লবণ মরিচের গুঁড়ো দিয়ে মাখান, কিন্তু আমি সামান্য ধনিয়ার গুঁড়ো জিরার গুঁড়ো দিয়েছি। এগুলো দিলে মাছের যে একটা টেস্ট, এটা বহুগুণে বাড়িয়ে যায়। আপনারা করে খেয়ে দেখতে পারেন। আর ননস্টিকের ফ্রাই প্যানে তো অবশ্যই করতে হবে, তাহলে মশলাটা পুড়ে যাবে না, মাছটাও ভেঙে যাবে না। আর যাদের ননস্টিক প্যান নেই বা হচ্ছে ননস্টিক প্যানটা নষ্ট হয়ে গিয়েছে, তারা অন্য কোনো জায়গাতে যদি মাছ ভাজেন, যেমন হচ্ছে অন্য কোনো ফ্রাই প্যানে, তাহলে অবশ্যই মাছ মানে পাতিলটা খুব ভালোভাবে গরম করে নেবেন, একদম মানে তেতে যাওয়ার মতো গরম করে নেবেন। তারপর তেল দিবেন, তেল দিয়ে মানে চুলার তাপটা কমিয়ে দিবেন। কমার পরে, কমিয়ে দেওয়ার বেশ কিছুক্ষণ পরে মাছটা দিবেন, তাহলে আর আগুনও ধরে যাবে না বা মাছটা দেওয়ার সাথে সাথে পুড়েও যাবে না। আর পাতিল খুব ভালোভাবে গরম করে নিলে মাছটা লেগেও যাবে না, ভেঙেও যাবে না। যাদের ননস্টিক প্যানের সমস্যা তাদের কথা আমি বলছি, আর যাদের ননস্টিক প্যান আছে তারা তো জানেন কিভাবে রান্না করতে হবে, এবং ননস্টিক প্যান তো খুব সহজেই মাছ বা অন্যান্য যে কোনো জিনিসই খুব সহজেই উঠে যায়, লেগে যায় না। তো আমি এখানে পেঁয়াজ যে সবসময় বা চপার দিয়ে চপ করে রাখি সেটা তো দেখালাম, ওভাবে পিস করে রাখি, মানে ফ্রোজেন করে রাখি আর কি। ফ্রোজেন করে মানে ফ্রোজেন এভাবে পিস পিস করে রাখি, যাতে যে কটা পিস লাগবে আমার সে কটা আমি যেন ব্যবহার করতে পারি। একটু বড় করে রাখি, কারণ পেঁয়াজটা তো সবসময় লাগে, সব কাজেই লাগে, এই কারণে আমি হচ্ছে একটু বড় করে রাখি। তো বেশি পরিমাণে রান্না করলে দুটো ইউজ করব, আরও বেশি পরিমাণে রান্না করলে তিনটা ইউজ করবো, এই আর কি।
তো যেহেতু আমি মাছ রান্না করব টমেটো ক্যাপসিকাম দিয়ে, তো মশলাটা আগে কষিয়ে নিলাম। মাছের যে সিম্পল মশলা, মাছে তার এত বেশি পরিমাণে আসলে মশলা দেওয়ার প্রয়োজন হয় না। বেশি মশলা হলে একটা মশলার গন্ধ আছে, সেটা খেতে ভালো লাগে না। আর মাছ মাখানোর সময় তো আমি হালকা মশলা দিয়েছি। আর মাছ যে ভেজে উঠালাম, তারপরে মাছ যে মাখিয়েছিলাম যেখানে, সেটাতে তো অনেক পরিমাণে মশলা লেগে থাকে। ওটা ধুয়ে ওই পানিটা ইউজ করাটাই বেটার, কারণ ওখানে প্রচুর পরিমাণে মশলা লেগে থাকে। ওটা দিলে আর অন্যান্য মশলা খুব অল্প পরিমাণে দিলেই চলে। তো এই যে আমি এখন রান্না করে নিচ্ছি। তো পেঁয়াজটা আগে কষিয়ে নিয়েছি সুন্দর মতো, তারপর ক্যাপসিকাম টমেটো দিলাম, দিয়ে ভালোভাবে কষালাম। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে, না কষালে কিন্তু একটা মশলার যে কাঁচা গন্ধ থাকে, এজন্য কিন্তু খেতে একদমই ভালো লাগে না, নিজেরই ভালো লাগে না, মানে কেমন একটা বাজে স্মেল আসে, তাই না? তো এর জন্য খুব ভালোভাবে মশলাটা কষাতে হবে। কষিয়ে তারপরে ঝোলের জন্য যখন আমরা পানি দিব, যে একটা তো লিমিট আছে যে আমরা এতটুকু ঝোল রাখবো, তো ঠিক সেরকমভাবে পানি দিয়ে একটু যখন মাছটা ফুটে উঠবে তখন মাছটা যখন হচ্ছে মশলাটা ফুটে উঠবে তখন মাছটা দিতে হবে। ঝোলের পানি দেওয়ার সঙ্গে সঙ্গে যদি আমরা মাছ দিই তাহলে এটার টেস্ট কিন্তু ভালো আসে না। আর সবসময় কিন্তু গরম পানি ইউজ করার চেষ্টা করবেন। গরম পানি দিবেন, দেওয়ার পরে খুব দ্রুতই তো মানে পানিটা ফুটে যাবে। তো ফুটে গেলে তখন মাছটা দিলেই এনাফ। আর আমি এ পর্যায়ে একটু তেল দিয়ে দিলাম, যে মানে তেল দিলে কি হয় যে ওই লাস্টে একটু তেলটা ভেসে ভেসে থাকে, কারণ প্রথম দিকে দিলে তো তেলটা আসলে কেমন মনে হয় গায়ে গায়ে লেগে যায়, আর পরের দিকে দিলে মনে হয় তেলটা একটু ভেসে থাকে, দেখতেও ভালো লাগে। দেখেন পরের দিকে যে তেলটা দিয়েছি, তেল কিন্তু যে সাইড সাইড হয়ে যাচ্ছে, মানে তেল উঠে আসছে উপর থেকে, ভেসে ভেসে যাচ্ছে তেল। তো এখন নামাবো যেহেতু, তো নামানোর আগে সবসময় আমি যেটা করি, গরম মশলার গুঁড়ো যেটা, সেটা আমি একটু ইউজ করি। কারণ এটা যদি আগে দেই তাহলে ফ্লেভারটা কিন্তু একদমই থাকে না, খেতেও ভালো লাগে না। এটা নামানোর ঠিক 5 মিনিট আগে ইউজ করলে একদম বেটার এবং বেস্ট বলতে পারি। তো এই যে আমার মাছ রান্না প্রায় হয়ে গিয়েছে। আর মানে মাছ তো এমনিতে খুবই নরম জিনিস, এই জন্য হচ্ছে বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া না করে যদি আমরা এভাবে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করি ফ্রাই প্যানটা, তাহলে কিন্তু খুব সহজেই মানে মানে কাজটা খুব সহজ হয়, মাছটাও ভেঙে যাবে না, আর চারিদিকেই মানে মশলাটা সুন্দর মতো লেগে যাবে। তো এই আর কি।
দেখেন কতটা সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। আর আমি গরম ভাতের সাথে খেয়েছি, একদম মানে সেই লেভেলের হয়েছে। আর এখন যেহেতু আমি নামাবো, এই জন্য আমি লাস্টে একদম চুলোর ফ্লেমটা খুব হাই হিটে দিয়েছি, যাতে একদম চারিদিক থেকে তেলটা উঠে আসে এবং ঝোলটা একটু কমে যায়। আর মানে লাস্টের দিকে একটু জোরে জালটা দিলে আমার কাছে মনে হয় যে নিজের কাছে একটু ভালো লাগে যে মানে সুন্দরভাবে কুকড হলো এই আর কি। তো এই যে আমি পরিবেশনের কি বলবো, পরিবেশনের যে বোল সেটাতে আমি নিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে, গরম ভাতের সাথে একদম এক্সিলেন্ট। আর যে তেলটা দিয়েছিলাম, এই যে তেলটা ভেসে উঠেছে, এই তেলের সাথে ভাতটা যখন মাখাবো আর একটু করে মাছ ভেঙে ভেঙে নিয়ে খাবো, সেই লেভেলের। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।